আপনার যদি ভোটার হওয়ার বয়স হয়ে থাকে, আপনি ঘরে শুয়ে বসে থেকে আপনার মোবাইল দিয়ে আবেদন করে কিভাবে আপনি নতুন ভোটার হয়ে যাবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই, খুব ইজিভাবে। শুধু আপনার মোবাইল দিয়ে আবেদন করবেন, দেখবেন আপনি নতুন ভোটার হয়ে গেছেন। এবং আরও দেখিয়ে দেব নতুন ভোটার হওয়ার জন্য আপনার কি কি কাগজপত্র লাগবে, কিভাবে আপনি মোবাইল দিয়ে আবেদন করে ঘরে শুয়ে বসে থেকেই নতুন ভোটার হবেন, দেখে নেন। আপনার ফোন থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। আমি এখান থেকে ক্রোম ব্রাউজার ওপেন করলাম। ক্রোম ব্রাউজার ওপেন করার পর বা যে কোনো ব্রাউজার ওপেন করার পর সার্চ বার এখানে এইভাবে লিখবেন। দেখেন আমি যেভাবে লিখে দিছি এইভাবে লিখবেন, service dot N I D W dot gov dot B D, এই লেখাটাই লিখবেন। এই লেখাটা এইভাবে লিখলে ওইখানে সহজেই চলে যেতে পারবেন, যেখান থেকে আপনি সহজে আবেদন করতে পারবেন। এই লেখাটা লেখার পরে এখান থেকে গো অথবা সার্চ দিয়ে দিবেন, তাহলে আপনি দেখতে পারবেন এই ইন্টারফেসটা চলে আসবে, যেখান থেকে আপনি আবেদন করতে পারবেন। একটু উপরের দিকে অপশনগুলো নিয়ে যাবেন। এখানে দেখেন লেখা আছে নতুন নিবন্ধনের জন্য আবেদন। আপনার জাতীয় পরিচয়পত্র না থাকলে আপনি নতুন নিবন্ধন করতে পারেন, আবেদন করুন, এখানে একটি ক্লিক করে দেবেন। পুরো নাম ইংরেজিতে, এখানে দেখেন ইংরেজিতে পুরো নাম লিখুন এবং দিন মাস বছর এখানে দিতে হবে। তারপরে এখানে দেখেন একটা ক্যাপচা দেওয়া আছে, ছবিতে প্রদর্শিত কোডটি প্রবেশ করান। এখানে এই যে যে ক্যাপচাটা দেওয়া আছে এই ক্যাপচাটা এখানে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে পরবর্তী দিতে হবে। ইংরেজিতে পুরো নাম লিখুন। এখানে আপনি অবশ্যই মনে রাখবেন বা খেয়াল রাখবেন নামটা যেন কোনোভাবেই ভুল না হয়। এখানে আপনি যে নামটা দিবেন ওই নামটাই কিন্তু আপনার ভোটার আইডি কার্ডে চলে আসবে। তাই আপনি কি করবেন, আপনার যে ডিজিটাল জন্ম নিবন্ধন আছে ওইখানে সুন্দরভাবে নামের অক্ষরগুলো দেখে সঠিকভাবে এখানে লিখবেন। আমি এখানে লিখে দিচ্ছি। এখানে নাম লেখার আগে আপনি অবশ্যই মনে রাখবেন আপনি কিন্তু এখানে প্রতিটা অক্ষরই বড় হাতের দিবেন। সুন্দরভাবে এটা পূরণ করার পর পরবর্তী এখানে একটি ক্লিক করে দিবেন। তারপরে এখানে এই যে মোবাইল লেখা আছে এই টিকটা এখানে দিয়ে দিবেন। আপনি এখানে আপনার মোবাইল নাম্বার দিবেন। আপনি চেষ্টা করবেন আপনার ফোনে যে মোবাইল নাম্বারটা আছে ওই নাম্বারটাই দেওয়ার, কারণ ওই নাম্বারে একটা ওটিপি যাবে। ওটিপি যাওয়ার পরে সেই ওটিপি কোডটা কিন্তু এখানে দিতে হবে। আমি এখানে নাম্বার দিয়ে দিচ্ছি। নাম্বার লেখা হয়ে গেলে ওটিপি পাঠান, এখানে একটি ক্লিক করে দিবেন। আমার মোবাইলে মেসেজ চলে আসছে, ওটিপি চলে আসছে এবং আমি ওটিপিটা এখানে বসিয়ে দিছি। তারপরে পরবর্তী এখানে একটি ক্লিক করে দিবেন। তারপরে আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন, ইউজার নেম এবং পাসওয়ার্ড, তারপরে পুনরায় পাসওয়ার্ড। ইউজার নেম এখানে আপনি যেটা ইচ্ছা সেটাই দিতে পারেন, এটা কোনো কাজে আসবে না। শুধু আপনার মনে রাখতে হবে যে আপনি ইউজার নামটা কি দিছিলেন। যখন আপনি ভোটার আইডি কার্ড পেয়ে যাবেন এটার আর কোনো দরকার হবে না আবেদন করা হয়ে গেলে। এখানে আপনি ইউজার আইডিটা এমনভাবে দেওয়ার চেষ্টা করবেন যে আনকমন একটা ইউজার আইডি। এখানে লিখবেন, যতগুলো লিখবেন, যদি দেখেন পরবর্তী এখানে দেওয়ার পরে না নেয় তাহলে সংখ্যা আরও বাড়িয়ে দিবেন বা অক্ষর আরও বাড়িয়ে দিবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি।
ইউজার নেম, পাসওয়ার্ড এবং পুনরায় পাসওয়ার্ড, মানে এই দুইটা পাসওয়ার্ড একই হবে। দেওয়ার পরে আপনি পরবর্তী এখানে একটি ক্লিক করে দিবেন। তারপরে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। দেখেন এখানে যে জন্ম তারিখটা দিচ্ছি সেটা চলে আসছে, নাম ইংরেজিতে চলে আসছে। এখন আপনি কি করবেন, বিস্তারিত প্রোফাইল এখানে একটি ক্লিক করে দিবেন। তারপরে এখানে এই যে নাম ইংরেজিতে, শুধু আমি আমরা যেহেতু ইংরেজিতে নাম দিচ্ছি শুধু ইংরেজিতে দেখাচ্ছে। এখন আমাদের বিস্তারিত এখানে সব কিছুই দিতে হবে। দেওয়ার জন্য এই যে এডিট এখানে একটি ক্লিক করে দিবেন। ব্যক্তিগত তথ্য, এখানে আপনার ব্যক্তিগত তথ্য দিতে হবে এবং এখানে আপনার নাম দিতে হবে বাংলায়। এখানে আপনি বাংলায় জন্ম নিবন্ধন দেখে সুন্দরভাবে যেন ভুল না হয় সেইভাবে নামটা এখানে লিখে দিবেন। তারপরে দেখেন এখানে লিঙ্গ দিতে হবে, আপনি ছেলে না মেয়ে সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। এখানে ক্লিক করবেন এবং এখানে দেখেন পুরুষ মহিলা দেওয়া আছে। রক্তের গ্রুপ দিতে হবে, যে নির্বাচন করুন রক্তের গ্রুপ, এখানে ক্লিক করবেন। রক্তের গ্রুপ কি সেটা আপনি এখানে সুন্দরভাবে দিয়ে দিবেন। জন্ম নিবন্ধন নম্বর, আপনার যে ডিজিটাল জন্ম নিবন্ধনটা আছে সেই জন্ম নিবন্ধনে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। জন্ম তারিখ এখানে দেখাচ্ছে। তারপরে দেখেন এখানে আছে জন্মস্থান এবং এই দিকে দেখেন একটা বিদেশ লেখা আছে। যদি আপনি বিদেশ থেকেও আবেদন করেন তাহলেও আবেদন করতে পারবেন। এখানে বিদেশ থেকে আবেদন করলে বিদেশ এখানে টিকটা দিয়ে দিবেন। যেহেতু আমি বাংলাদেশ থেকে আবেদন করতেছি, জন্মস্থান নির্বাচন করুন, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি কোন জেলাতে আছেন সেই জেলাটা এখানে দিয়ে দিবেন। তারপরে একটু নিচের দিকে যাই, জাতীয়তা বাংলাদেশি এটা এখানে দেওয়াই আছে। পিতার তথ্য, এবং এই দিকে দেখেন একটা টিক দেওয়া আছে, মানে একটা ঘরের মতো দেওয়া আছে। আপনার পিতা যদি মৃত হয় তাহলে এখানে এই টিকটা এইভাবে দিয়ে দিবেন, আর যদি আপনার পিতা জীবিত থাকে তাহলে এই টিকটা দেওয়ার দরকার নেই। পিতার নাম এখানে বাংলাতে লিখবেন এবং পিতার নাম এখানে ইংরেজিতে লিখবেন। তারপরে পিতার এনআইডি নাম্বার, এই অপশনটা অপশনাল আছে, তারপরেও আমি আপনাদেরকে সাজেস্ট করব পিতার এনআইডি নাম্বার অবশ্যই আপনি দিয়ে দিবেন। পিতার এনআইডি নাম্বার যদি না দেন, যখন আপনি এই কাগজপত্রগুলো জমা দিবেন তখন কিন্তু আপনাকে ঘুরিয়ে দিতে পারে, তাই পিতার এনআইডি নাম্বার আপনি অবশ্যই দিয়ে দিবেন। ভোটার নম্বর এটা না দিলেও কোনো সমস্যা নেই। মৃত্যুর সন এটাও দিতে হবে না। তারপরে দেখেন এখানে দেওয়া আছে মাতার তথ্য, আপনার মাতা যদি মৃত হয় তাহলে যেখানে এই টিকটা দিয়ে দিবেন, জীবিত থাকলে এখানে টিক দেওয়ার দরকার নেই। মাতার নাম বাংলায় এখানে দিবেন, মাতার নাম ইংরেজিতে এখানে দিবেন এবং মাতার এনআইডি নাম্বার অবশ্যই দিয়ে দিবেন। মাতার ভোটার নাম্বার এটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপরে এই যে মৃত্যুর সন এটাও দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপরে এখানে আছে দেখেন ভাই বোনের তথ্য, ভাই বোনের নাম এবং কয়টা ভাই বোন এইগুলো দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা হবে না। তবে এখান থেকে আপনার বৈবাহিক অবস্থা অবশ্যই সিলেক্ট করতে হবে। আপনি যদি মেয়ে হয়ে থাকেন এবং আপনার যদি বিয়ে হয়ে থাকে তাহলে আপনার স্বামীর নাম এখানে দিতে হবে, যে প্রথম স্বামী, স্বামীর নাম বাংলাতে এখানে আপনার স্বামীর নাম দিয়ে দিবেন। আমি আপনাদেরকে যেগুলো দেখাইলাম সবগুলো সুন্দরভাবে পূরণ করে দিছি। পূরণ করার পর পরবর্তী এখানে একটি ক্লিক করে দিবেন। তারপরে বলছে এখানে শিক্ষাগত যোগ্যতা দিতে হবে। দেখেন এখানে ক্লাসগুলো দিয়ে দিছে, আপনি এখান থেকে শিক্ষাগত যোগ্যতাটা দিয়ে দিবেন। যেমন আমি এখানে ষষ্ঠ শ্রেণী এটা দিয়ে দিলাম।
তারপরে এখান থেকে পেশা দিয়ে দিতে হবে, আপনি কি পেশায় নিয়ে যেত সেই পেশাটা এখানে সুন্দরভাবে লিখে দিবেন। তারপরে এখান থেকে নিচের দিকে যায়, নিচের দিকে যাওয়ার পরে দেখেন এখানে ধর্ম দিয়ে দিবেন। তারপরে এখানে মোবাইল নাম্বার দেখাচ্ছে এবং এখানে আর কোনো কিছুই দিতে হবে না। তারপরে পরবর্তী এখানে একটি ক্লিক করে দিবেন। তারপরে এখানে বলছে অবস্থানরত দেশের নাম নির্বাচন করুন, এখানে ক্লিক করলাম। অবস্থানরত দেশের নাম এখানে দিয়ে দিতে হবে, আপনি কোন দেশ থেকে আবেদন করতেছেন। এখানে অবশ্যই আপনি বাংলাদেশ দিয়ে দিবেন, বাংলাদেশ আমি এটা সিলেক্ট করে দিলাম। তারপরে দেখেন এখানে বলছে ভোটার ঠিকানা, বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা, মানে আপনি কোন ঠিকানায় ভোটার হইতে চাচ্ছেন। আপনার তো বর্তমান ঠিকানা স্থায়ী ঠিকানা যদি দুইটা দুই জায়গায় হয় তাহলে আপনি ইচ্ছা করলে বর্তমান ঠিকানাতেও ভোটার হইতে পারবেন এবং আপনি ইচ্ছা করলে স্থায়ী ঠিকানাতেও ভোটার হইতে পারবেন। আপনি বর্তমান ঠিকানায় ভোটার হইতে চাচ্ছেন না স্থায়ী ঠিকানায় ভোটার হইতে চাচ্ছেন সেটা এখান থেকে দিয়ে দিতে হবে, সেটা টিক দিয়ে দিতে হবে। যেমন আমি স্থায়ী ঠিকানা, যেহেতু আমার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই, স্থায়ী ঠিকানায় ভোটার হবে, তার জন্য আমি এই টিকটা, এই যে স্থায়ী ঠিকানার এই টিকটা দিয়ে দিলাম। তারপরে এখানে বর্তমান ঠিকানা দিতে হবে এবং নিচের দিকে স্থায়ী ঠিকানা দিতে হবে। বর্তমান ঠিকানা এখান থেকে আপনি বিভাগ দিয়ে দিবেন, এখান থেকে জেলা দিয়ে দিবেন এবং এখান থেকে উপজেলা দিয়ে দিবেন। তারপরে দেখেন এখানে আরেকটা অপশন আছে আর এম ও, এখানে ক্লিক করে নির্বাচন করুন। এখানে দেখেন পল্লী, পৌরসভা, শহর, অন্যান্য এলাকা, ক্যান্টনমেন্ট, সিটি কর্পোরেশন। আপনি যদি ইউনিয়নের বাসিন্দা হন তাহলে আপনি এখান থেকে পল্লী সিলেক্ট করবেন, আর যদি আপনি পৌরসভার হন তাহলে এখান থেকে আপনি পৌরসভা সিলেক্ট করবেন। যেহেতু আমি ইউনিয়নের, তার জন্য আমি এখান থেকে পল্লী সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে আপনি আপনার ইউনিয়নের নাম দিয়ে দিবেন, ইউনিয়ন নির্বাচন করুন, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আপনার যে ইউনিয়ন সেই ইউনিয়নের নাম এখানে আপনি দিয়ে দিবেন। তারপরে মৌজা, মহল্লা, ইউনিয়নের ওয়ার্ড নাম্বার এটা না দিলে হবে, গ্রাম রাস্তা ওই যে বললাম যেটা ওইটা দিয়ে দিবেন। তারপরে দেখেন এখানে একটা অপশন আছে বাসা অবলিক হোল্ডিং নম্বর বাংলাতে দিতে হবে। এখন আপনি যদি কোনো গ্রামে বসবাস করেন তাহলে কিন্তু আপনার কোনো বাসার নাম্বার নাও থাকতে পারে বা হোল্ডিং নাম্বারও নাও থাকতে পারে। আপনি এখানে কি করবেন, আপনার গ্রামের নাম দিয়ে দিবেন, অথবা আপনি আপনার গ্রামে যে পাড়াতে বসবাস করেন সেই পাড়াটার নাম এখানে দিয়ে দিবেন। পোস্ট অফিস বাংলাতে এখানে দিলে হবে, না দিলে হবে। পোস্ট কোড এখানে দিতেও পারেন, নাও দিতে পারেন। তারপরে এখানে স্থায়ী ঠিকানা পূরণ করতে হবে, আপনার যে স্থায়ী ঠিকানাটা আছে সেই স্থায়ী ঠিকানাটা এখানে দিয়ে দিবেন। তারপরে দেখেন এখানে নিচের দিকে একটা অপশন আছে ভোটার এরিয়া, এখানে ক্লিক করি। এখানে ক্লিক করার পর আপনি কোন এরিয়াতে মানে কোন গ্রামে ভোটার হইতে চাচ্ছেন সেই গ্রামের নামটা কিন্তু এখানে সিলেক্ট করে দিতে হবে। দেখেন এখানে অনেকগুলোই দেখাচ্ছে, আমি এখান থেকে আমার গ্রামের নামটা সিলেক্ট করে দিলাম। এইগুলা সবকিছু সুন্দরভাবে পূরণ করা হয়ে গেলে পরবর্তী এখানে একটি ক্লিক করে দিবেন। কাগজপত্র প্রয়োজন নেই বলতে এটা বোঝাচ্ছে যে এই আবেদনের সময় কোনো কাগজপত্র আপলোড করতে হবে না, কিন্তু আপনি যখন ভোটার হওয়ার জন্য ওই আবেদন কপিটা জমা দিবেন সেই আবেদন কপির সাথে কিন্তু কাগজপত্র জমা দিতে হবে। আপনি এখানে কি করবেন, পরবর্তী এখানে একটি ক্লিক করে দিবেন, সাবমিট এখানে একটি ক্লিক করে দিবেন। এতক্ষণ আপনি যে আবেদন ফর্মটা পূরণ করলেন সেই ফর্মটা পূরণ করা কমপ্লিট হয়ে গেছে। এখন সেই ফর্মটা আপনার ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য যে ডাউনলোড অপশন দেওয়া আছে, ডাউনলোড এখানে একটি ক্লিক করে দিবেন।
তারপরে দেখেন এই যে ডাউনলোড লেখা আছে, এখানে একটি ক্লিক করে দিবেন। তারপরে এখানে অপশনটা দেখাবে যে আবেদনপত্রটা ডাউনলোড করবেন সেটা কোন ফাইলের মাধ্যমে ওপেন হবে। আমি এখান থেকে অ্যাক্রোবেট রিডার এটা সিলেক্ট করে দিলাম। তারপরে এখান থেকে জাস্ট now করে দিলাম। দেখেন আমরা যে আবেদন ফর্মটা পূরণ করলাম সেই আবেদন ফর্মটা কিন্তু এখানে চলে আসছে। এখন এখানে আপনাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হলো যে আপনার ফোনে যদি অ্যাক্রোবেট রিডার এই অ্যাপটি ইনস্টল করা না থাকে তাহলে আপনি অবশ্যই প্লে স্টোর থেকে অ্যাক্রোবেট রিডার এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। এই অ্যাপটি যদি ইনস্টল করা না থাকে এই আবেদনপত্রটা আপনার ফোনে ওপেন হবে না। আবেদন কপি ডাউনলোড করা হয়ে গেলে চৌত্রিশ নাম্বারে এখানে দেখতে পারবেন শনাক্তকারীর এনআইডি নাম্বার। এখানে আপনি শনাক্তকারীর এনআইডি নাম্বার নির্ভুলভাবে সঠিকভাবে লিখে দিবেন। এবং পঁয়ত্রিশ নাম্বারে এখানে দেখতে পারবেন শনাক্তকারীর স্বাক্ষর, যে শনাক্ত করবে তার স্বাক্ষর এখানে নিতে হবে, তার স্বাক্ষর এবং সিল এখানে নেবেন। এখন আপনি বলতে পারেন যে এই শনাক্তকারীটা কে? আপনার ওয়ার্ডের যে মেম্বার আছে তিনি হলো শনাক্তকারী। আপনার ওয়ার্ডের মেম্বারের এনআইডি নাম্বার এখানে লিখে দিবেন এবং আপনার ওয়ার্ডের মেম্বারের স্বাক্ষর এখানে নেবেন এবং নিচের দিকে এখানে তার একটা সিল নেবেন। তারপরে একটু উপরের দিকে এখানে দেখতে পারবেন আবেদনকারীর স্বাক্ষর, আবেদনকারীর স্বাক্ষর এখানে দিতে হবে। এখন ভোটার আইডি কার্ডের আবেদন ফর্মের কাজ কমপ্লিট। এখন আপনাদেরকে দেখিয়ে দিব এই আবেদন কপির সাথে কি কি কাগজপত্র জমা দিতে হবে। আবেদনকারীর ডিজিটাল জন্ম সনদের ফটোকপি বাংলা এবং ইংরেজি দুইটাই দিতে হবে। আপনার যদি কোনো শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট থাকে তাহলে সেই সার্টিফিকেটের একটা ফটোকপি দিতে হবে। এবং অনেকেই বলে থাকেন যে আমার তো একটার অধিক মানে অনেকগুলা সার্টিফিকেট আছে, তাহলে আমি কোনটার ফটোকপি দেব? আপনার যদি অনেকগুলা সার্টিফিকেট থাকে তাহলে যে কোনো একটা সার্টিফিকেটের ফটোকপি দিলেই হবে। বাবা এবং মায়ের ভোটার আইডি কার্ডের ফটোকপি দিতে হবে। বিদ্যুৎ বিলের কাগজ দিতে হবে। অনেকেই বলে থাকেন যে আমার নামে তো বিদ্যুৎ বিলের কোনো কাগজ নেই। আপনার নামে না হলেও হবে, আপনার বাবার নামে যদি থাকে সেটা দিলেও হবে, অথবা আপনার বাবার নামেও যদি না থাকে আপনার বাড়িতে যদি কারো নামে বিদ্যুৎ বিলের কোনো কাগজ থাকে সেটার একটা ফটোকপি করে দিলেই হবে। আপনার বাড়ির ট্যাক্সের কাগজের একটা ফটোকপি দিতে হবে। আপনি যে আপনার বাড়ির ট্যাক্স দেন, ট্যাক্স দেওয়ার সময় কিন্তু আপনাকে একটা মেমো দেয়, সেই মেমোর একটা ফটোকপি দিতে হবে। নাগরিকত্ব সনদ দিতে হবে। আপনি যদি ইউনিয়নের পর্যায়ে থাকেন তাহলে ইউনিয়ন অফিস থেকে এরকম একটা নাগরিকত্ব আপনার নিতে হবে এবং আপনি যদি পৌরসভার আন্ডারে থাকেন তাহলে পৌরসভা থেকে এরকম একটা নাগরিকত্ব নিতে হবে। এই নাগরিকত্বের এটা অরিজিনাল কপি জমা দিতে হবে। রক্তের গ্রুপের কাগজ জমা দিতে হবে, কারণ আপনার ভোটার আইডি কার্ডের পিছনে আপনার রক্তের গ্রুপ কি সেটা লেখা থাকবে, তাই আপনার রক্তের গ্রুপের কাগজ জমা দিতে হবে। আপনার যদি রক্তের গ্রুপের কাগজ না থাকে তাহলে আপনি যে কোনো একটা মেডিকেলে যাওয়ার পর রক্তের গ্রুপ পরীক্ষা করবেন। পরীক্ষা করার পরে আপনার রক্তের গ্রুপ কি এরকম একটা কাগজ দিবে, সেই কাগজের একটা ফটোকপি করে জমা দিতে হবে। কাবিন নামার একটা ফটোকপি দিতে হবে শুধু মেয়েদের ক্ষেত্রে, এবং যদি সে বিবাহিত হয়। যেমন আপনি একজন মেয়ে, আপনার বিয়ে হয়েছে, আপনি যদি আপনার স্বামীর ঠিকানায় ভোটার হইতে চান তাহলে আপনার বিয়ের সময় যে কাবিন নামাটা দিছে সেই কাবিন নামার একটা ফটোকপি দিতে হবে। আর যদি আপনি আপনার স্বামীর ঠিকানায় ভোটার না হন, আপনার বাবার ঠিকানায় ভোটার হন, তাহলে কাবিন নামা দেওয়ার প্রয়োজন নেই।
এর আগে আপনি কোথাও কোনো জায়গায় কোনো ভোটার হন নাই এই মর্মে এইরকম একটা অঙ্গীকারনামা দিতে হবে। এই অঙ্গীকারনামাটা আপনি যে কোনো কম্পিউটারের দোকান থেকে লিখে তারপরে এই যে নিচের দিকে এখানে আপনার স্বাক্ষর করে দিতে হবে। এটার অরিজিনাল কপি জমা দিতে হবে। আপনার ইউনিয়নের বা পৌরসভার চেয়ারম্যান কর্তৃক এইরকম একটা প্রত্যয়নপত্র দিতে হবে। এটাও আপনি যে কোনো কম্পিউটারের দোকান থেকে লিখে এখানে আপনার চেয়ারম্যানের স্বাক্ষর এবং সিল নিয়ে এটা অরিজিনাল কপি জমা দিতে হবে। আপনি যদি কম্পিউটারের দোকানে না গিয়ে যে কোনো পৌরসভায় বা ইউনিয়নে যান, আপনার নিকটস্থ আপনার যে ইউনিয়নের বা যে পৌরসভার, সেখান থেকেও আপনাকে এই প্রত্যয়নপত্রটা দিবে যদি আপনি সেখানে বলেন। আমি এখন যে কাগজপত্রের কথাগুলো বললাম, ভোটার হওয়ার জন্য যে আবেদন করছেন সেই আবেদন ফর্মের সাথে এই কাগজপত্রগুলো সুন্দরভাবে পিন মেরে আপনি যে নির্বাচন অফিসের আওতায়, মানে আপনার নির্বাচন অফিস যেটা, সেই নির্বাচন অফিসে জমা দিতে হবে। আপনি যখন এই কাগজপত্রগুলো সুন্দরভাবে আপনার নির্বাচন অফিসে জমা দিবেন, এমন হইতে পারে যে সাথে সাথে আপনার ছবি উঠাবে বা আপনার ফিঙ্গার নেবে। আর যদি সাথে সাথে আপনার ছবি না উঠায় বা ফিঙ্গার না নেয়, তাহলে আপনাকে একটা ডেট দিবে, সেই ডেট মতো আবার আপনার ওই নির্বাচন অফিসে যেতে হবে। আপনি ওই নির্বাচন অফিসে গেলে তখন আপনার ছবি উঠাবে এবং ফিঙ্গার নেবে। আপনার যখন ছবি উঠাবে এবং আপনার ফিঙ্গার নেবে, তখন আপনার ভোটার আইডি কার্ডের আবেদন করা কমপ্লিট। কমপ্লিট হয়ে গেলে আপনাকে এরকম একটা স্লিপ দিবে। এই স্লিপটা দিয়ে আপনার ভোটার আইডি কার্ডটা ডাউনলোড করে নিতে হবে। যখন আপনার ভোটার আইডি কার্ডটি তৈরি হয়ে যাবে, আপনি আবেদন করার সময় যে ফোন নাম্বারটা দিচ্ছেন ওই ফোন নাম্বারে একটা মেসেজ চলে আসবে যে আপনার ভোটার আইডি কার্ড তৈরি হয়ে গেছে। আপনি তখন ওই মেসেজ দেখিয়ে বা আপনাকে যে স্লিপটা দিছে ওই স্লিপ দেখিয়ে যে কোনো কম্পিউটারের দোকান থেকে আপনার ভোটার আইডি কার্ডটা ডাউনলোড করে নিতে পারবেন। এবং আপনি চাইলে আপনার মোবাইল দিয়েই আপনি ঘরে বসেই আপনার ওই নতুন ভোটার আইডি কার্ডটা ডাউনলোড করে নিতে পারবেন। আপনি কিভাবে নতুন voter আইডি কার্ড ডাউনলোড করবেন আপনার মোবাইল দিয়ে, এই বিষয়ে আমার একটা ভিডিও আছে। এই ভিডিওর শেষে সেই ভিডিওটা আসবে, আপনি ইচ্ছা করলে এখনই দেখে নিতে পারেন নতুন ভোটার আইডি কার্ড কিভাবে ডাউনলোড করতে হয়। যখন আপনার ওই ভোটার আইডি কার্ডটা হয়ে যাবে তখন কিন্তু আপনার ভোটার আইডি কার্ড ডাউনলোড করতে অনেক সহজ হবে, যদি আপনি এখনই দেখে রাখেন কিভাবে ভোটার আইডি কার্ড ডাউনলোড করতে হয়। ফ্রেন্ডস, আমি আপনাদের জন্য দোয়া করি যে আপনার ভোটার আইডি কার্ডটা যেন খুব অল্প সময়ের মধ্যে হয় এবং নির্ভুলভাবে হয়। ফ্রেন্ডস, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।